ওহ, আর কতক্ষণ অপেক্ষা করব, বিরক্ত লাগছে। সে কখন থেকে খালি আসছি আর আসছি বলেই যাচ্ছে। সেই বারোটা থেকে আমি দাঁড়িয়ে আছি, এখন আড়াইটাও বেজে গেল। আজকে আসুক প্রিয়াঙ্কা, এলে আর ওকে আমি যেতেই দেবো না। এই গরমের মধ্যে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকি? এরকম তো দেরি কখনো এর আগেও করেনি। এই তো ট্রেন, এই ট্রেনটায় কি ও আসবে? দেখা যায় একটা ট্রেন তো আসছে। ওই তো, হাই প্রিয়াঙ্কা, আরে তুমি এসছো তাহলে? বাহ বাহ বাহ, দারুণ দারুণ। হ্যাঁ বলো, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ।
বলো তো, আজ কতদিন পর তোমার সাথে আমার দেখা হলো। তারপরে বলো, তোমার বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ, ভালো আছি।
<laughs> কি ভালো লাগছে তুমি এসছো।
এই তো এলাম।
এবার এসছো ঠিকই, আর কিন্তু যাই যাই বলো না তুমি। কি ভালো লাগছে বলো তো, তুমি এসছো, আমার পাশে বসেছো। আমার তো নিজের চোখকে বিশ্বাসই হচ্ছে না। <laughs>
চলো ওইদিকে।
চলো, তুমি যেদিকে নিয়ে যাবে।
কোথায় গেল? এই তো বললো আসবে। বললাম এই দিকটা আসতে। তো সন্ধ্যা হয়ে গেল। কোথায় গেল? ধুর। দেখি ওই দিকটায় গিয়ে আস এসেছে নাকি। কোথায় যে গেল? বললাম এখানে দাঁড়াতে। দেখি ওই দিকটায়।
আরে প্রিয়াঙ্কা, তুমি এসছো, কি ভালো লাগ।
হ্যাঁ, এই তো এলাম। কখন থেকে দাঁড়িয়ে রয়েছি।
সরি বাবা সরি, আজকে আমারই একটু দেরি হলো।
তো রোজে এক কথা বলো, নিজেই দেরি করে আর এদিকে আমাকে নিজেই বলে।
আর তুমি যে কতদিন আমাকে দৌড় করিয়েছো, ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছো, যাকে তুমি এসেছো তো খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে। বাবা কতটা দূর থেকে তুমি আসো প্রিয়াঙ্কা।
হুম, সেই তো। কতক্ষণ হয়ে গেল, সেই সন্ধে হয়ে গেল এবার আস্তে আস্তে।
হুম, সত্যি প্রিয়াঙ্কা, তুমি আসলে আমার এত ভালো লাগে, মনে এত আনন্দ লাগে, তুমি কল্পনা।
হ্যাঁ, তুমি শুধু মিথ্যা কথা বলো।
সত্যি বলছি, তোমার গা ছুঁয়ে আমি বলতে পারি প্রিয়াঙ্কা।
চলো চলো ওই দিকটা চলো।
ওইদিকে
দা দেরি হয়ে যাবে, চলো।
বাহ, সত্যি খুব সুন্দর জায়গা, নাইস। সত্যি জায়গাটা যেমন সুন্দর, আমার প্রিয়াঙ্কা আরো সুন্দর। কি সুন্দর লাগছে তোমাকে। <laughs> তোমাকে আজকে কিন্তু আমি যেতে দেবো না, যেতেই দেবো না তোমাকে।
এই তাই? মিথ্যা কথা।
উফ, আমার প্রিয়াঙ্কা দেখতে কত সুন্দর।
ফালতু কথা কেন বলা?
ফালতু না, আমি তোমাকে কোনোদিনও ফালতু বলেছি?
ধর তুমি মিথ্যা কথা বলছো।
<laughs>
হ্যাঁ।
কি ভালো লাগছে সত্যি তোমার মিষ্টি হাসিটা। কোথায় তোমার বাড়ি? চন্দননগর, সেই ব্যান্ডেল থেকে এসে তারপরে তুমি এই যে,
আবার?
আরে বাবা মনের কথা, কি ভালো লাগছে প্রিয়াঙ্কা, তুমি এসছো, আর আমার কিছু চাই না। খুব সুন্দর লাগছে আমার।
এই তো এলাম এখানে।
বলো আজ চলো না।
চলো ওই দিকটায় তো।
হ্যাঁ, তুমি যেখানে বলবে আমি তোমার সাথে সেখানেই যেতে রাজি। <laughs> এত ভালো লাগছে প্রিয়াঙ্কা, আর কিন্তু আমাকে ছেড়ে দূরে যাবে না, কথা দাও। কি সুন্দর লাগছে তোমাকে বলো তো। উফ, তুমি চলে গেলে যেন মনটা আমার এত খারাপ হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না, আমি একটা পাথরের মতো দাঁড়িয়ে থাকি। আর এই ট্রেন দেখলে আমার আর
তুমি সবসময় একই কথা বলো কেন বলতো?
কি করে বলি।
আমি কোথায় যাচ্ছি? এখানেই তো আছি।
আছো তো দেখো, যতক্ষণ আছো আমার কি ভালো লাগছে, চলে গেলেই না আমার জীবন একদম থমকে যায়, কিচ্ছু ভালো লাগে না প্রিয়াঙ্কা।
হ্যাট, শুধু মিথ্যে কথা।
সত্যি তো প্রিয়াঙ্কা, কোনোদিনও আমাকে ছেড়ে যাবে না তো?
দেখো সন্ধ্যা হয়ে এলো, কতটা দেরি হয়ে গেল।
শোন, হ্যাঁ দেখো না, সুখের সময় কত তাড়াতাড়ি কেটে যায়। এই একটু আগে তুমি এলে, আর দেখো এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর একটু পরেই তুমি চলে যাবে।
হ্যাঁ ঠিক বলেছ।
মনটা যে আমার খারাপ হয়ে যাবে না প্রিয়াঙ্কা, তোমাকে কিছুতেই বোঝাতে পারবো না।
তুমি শুধু মিথ্যে কথা বলো।
তুমি তো দূরে গেলে ভুলেই যাও আমাকে একদম, খালি আসি আসি বলে। বলো তো কতদিন পর এলে তুমি? কিন্তু তুমি
না, এই তো এলাম আজকে।
এসছো, কি ভালো লাগছে দেখো, কি সুন্দর অপরূপ রূপ দিয়েছে ভগবান তোমাকে। এই প্রিয়াঙ্কা, কালকে কি তোমার কলেজ আছে নাকি?
হ্যাঁ আছে তো।
এই আমি আসবো কলেজের মোড়ে তোমার সাথে দেখা করতে?
তুমি কি করবে এসে?
আর একটু তোমাকে দেখতে আসবো তো, চোখের দেখা রে বাবা।
ঠিক আছে এসো।
হুম, এই তুমি আমার নম্বর কোনোদিনও ব্লক করবে না তো?
ঠিক আছে, এই দেরি করবে না কিন্তু, হ্যাঁ? আমি কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যাবো কালকে আবার।
ঠিক আছে, আমি তো তাড়াতাড়ি আসি, তুমি তো দেরি করবো না বলে এত দেরি করে দাও প্রিয়াঙ্কা। তাও ভালো লাগছে, অনেক দূরে থাকো তুমি, তাও এসছো, দেখা করছো।
নাও নাও তাড়াতাড়ি বলো এবার কি বলবে, দেরি হয়ে যাচ্ছে, এবার বাড়ি যেতে হবে।
আবার কবে আসবে বলো?
আর আসবো না।
এরম বলো না প্লিজ প্রিয়াঙ্কা, এরম বলতে নেই। এত ভালোবাসি তোমাকে, আর তুমি এরমভাবে আমাকে মনে দুঃখ দিয়ে কথা বলছো।
এই বললাম তো আসবো, তুমি তো পাগল হয়ে গেছো একদম।
তুমি আমার হোয়াটসঅ্যাপ কোনোদিনও ব্লক করবে না তো? বলো, কথা দাও।
না না না, ঠিক আছে, এই আসছি আমি, চলো।
আবার দেখা হবে তো প্রিয়াঙ্কা? কথা দাও। এই তুমি চলে যাবে আর কিচ্ছু ভালো লাগবে না আমার।
তুমি তুমি কি সত্যি না?
তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি প্রিয়াঙ্কা,
হ্যাঁ, তুমি বারবার একই কথা বলো কি?
যেন চলে গেলে মন আমার খুব ভেঙে পড়ে, কিচ্ছু ভালো লাগে না। প্লিজ কথা দাও, আবার দেখা হবে তো?
তুমি তো দেখি পাগল হয়ে গেছো।
খুব ভয় পাই। অলরেডি আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি প্রিয়াঙ্কা।
আরে বলছি তো করবো।
উফ, কথা দাও তুমি, আবার দেখা হবে তো প্রিয়াঙ্কা? বলো না, এরম বলো না লক্ষ্মীটি প্রিয়াঙ্কা, এরম বলতে নেই।
না হবে না, যাও। আরে বলছি দেখা হবে।
দেখো তুমি এসছো, কি ভালো লাগছে, চলে গেলে আর আসতেই চাও না তুমি।
যাও তাহলে, আর আসবো না।
না না, এরম বলো না প্রিয়াঙ্কা, এরম বলো না, এরম বলতে নেই। দেখেছো এখন থেকে মন আমার কত খারাপ লাগছে, একটু পরেই তোমাকে আর আমি দেখতে পাবো না, খুব খারাপ লাগছে প্রিয়াঙ্কা। আবার দেখা হবে তো প্রিয়াঙ্কা আমাদের? উফ
কিচ্ছু বলবো না আমি এখন। টাইম হয়ে গেছে, এবার বাড়ি যাই। তারপরে আবার হবে এখানে দেখা।
প্রিয়াঙ্কা আর একটু,
ঠিক আছে হবে।
ইস হে ভগবান।
আরে বললাম তো দেখা হবে আবার, এবার তো ঠিক থাকো।
প্রিয়াঙ্কা তুমি চলে যাচ্ছ, খুব খারাপ লাগছে। বলো না আবার দেখা হবে তো? জানো প্রিয়াঙ্কা,
বললাম তো দেখা হবে।
যেন এগারোটার পর যখন ঘুমিয়ে পড়ি তখনই একমাত্র তোমাকে আমি ভুলে যাই। তাছাড়া সকাল ছটা থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত
তুমি পাগল হয়ে যাচ্ছ। আমি বলছি দেখা হবে আবার, কালকেই তো দেখা করে এলাম, আজকে দেখা করলাম, আর কত দেখা করতে হয়।
সারাক্ষণ তোমাকে খালি আমার মনে পড়ে, সারাক্ষণ। আবার দেখা হবে তো প্রিয়াঙ্কা, বলো।